নমস্কার, বাংলাtalk ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে শেয়ার করুন এবং ছড়িয়ে দিন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু, আমাদের রাজ্যের শাসক দল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে কি প্রচার শুরু করে দিলেন? এই কথা বলার কারণ, এই গত আঠেরো তারিখে মুখ্যমন্ত্রী বিধানসভার বাজেট অধিবেশনের জবাবি ভাষণে তিনি যে বক্তৃতা দিয়েছেন প্রায় দেড় ঘন্টার কাছাকাছি, সেই বক্তৃতা যদি আপনারা কেউ ভালো করে শোনেন তাহলে বুঝতে পারবেন একটা বড় অংশ জুড়ে এই বক্তৃতায় তিনি সময় ব্যয় করেছেন তিনি কত বড় হিন্দু সেইটা প্রমাণ করার তাগিদে। সাধারণত বাজেট বক্তৃতায় বাজেটের ওপরে যে বিরোধী পক্ষ থেকে যে জায়গাগুলোর নিয়ে প্রশ্ন তোলা হয় সেইগুলোর উত্তর দেওয়া হয়, বিগত বছরে কী কী ভালো কাজ হয়েছে সেই সমস্ত বিষয় এবং কোন দিকে সরকারের দৃষ্টি থাকবে উন্নয়নের জন্য সেই বিষয়টি উঠে আসে। যদিও তিনি বক্তৃতার শেষের দিকে গত বছরের কাজের কিছু তথ্য তালাশ তুলে দিয়েছেন, কিন্তু অধিকাংশ সময়টাই তিনি ব্যয় করেছেন তিনি রাজ্য জুড়ে হিন্দুদের বিভিন্ন মন্দির সংস্কারে কত খরচা করেছেন, কত নতুন মন্দির তৈরি করেছেন ইত্যাদি এবং ইত্যাদি বিষয়, যাতে করে তিনি প্রমাণ করতে পারেন বা মানুষের কাছে এটা পরিষ্কার করা যায় যে তিনি তিনি খুব বড় হিন্দু। এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই, তিনি হিন্দু, ব্রাহ্মণের ব্রাহ্মণ পরিবারের সদস্য। কিন্তু তাকে হঠাৎ এরমভাবে তার বক্তব্যে এরকমভাবে হিন্দুদের কথা তুলে আনতে হলো কেন? তাহলে কি তিনি ঘুরিয়ে এই bjp বা বিরোধী দল বর্তমান, তারা যে দাবি করে যে এ রাজ্যের তৃণমূল সরকার তারা হচ্ছে সাম্প্রদায়িক, একটি সম্প্রদায়কে তারা সুযোগ সুবিধা দিতে বেশি উৎসাহী, তারা তাদের জন্যই কাজ করে, সেই কথাটাই ঘুরিয়ে মান্যতা দেওয়া হলো না? দেখুন, বাজেট যদি দেখা যায় তাহলে পরে দেখতে পারবো এই সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আদতে তিনি প্রকৃত তাদের উন্নয়নের জন্য কোনো কাজ করেননি। এমনকি পরিকল্পনা যেটা করেছেন সেখানেও তার সেরমভাবে কোনো সুনির্দিষ্ট কিছু বলা নেই, বা রাজ্যের সামগ্রিক কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য, শিল্প ইত্যাদি বাড়ার জন্য যে শিল্প খাতে খরচ খরচ সেটাও আহামরি কিছু না, মাত্র চোদ্দোশো কোটি টাকা। অথচ মাদ্রাসা শিক্ষায় তিনি খরচা ধার্য করেছেন প্রায় পাঁচ হাজার ছশো কোটি টাকার মতন, মানে প্রায় চারগুণ শিল্প খাতের থেকে। তারপরেও তিনি নিজেকে হিন্দু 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 প্রমাণ করার জন্য এত উদ্গ্রীব কেন? তাহলে কি তিনি কোনো জায়গা থেকে এরকম কোনো আভাস পেয়েছেন বা আশঙ্কা তিনি করছেন যে দু হাজার ছাব্বিশে এই পরিস্থিতি এখন যেরকম চলছে সেরকম যদি চলতে থাকে তাহলে তার সরকারে ফিরে আসা কঠিন হয়ে পড়বে? দেখুন, বর্তমানে বিরোধীদের যা অবস্থা রাজ্যে, এক কথায় বলতে গেলে তারা ছন্নছাড়া। প্রধান বিরোধী bjp র কথা যদি ধরি, bjp র আদতে গণ আন্দোলন সংগঠিত করে কোনো রাজ্যে ক্ষমতায় আসার ইতিহাস নেই সারা ভারত জুড়ে। আমাদের এখানে তো bjp র সংগঠন তথৈবচ। বিগত তিন মাস ধরে bjp দলটা সদস্য সংগ্রহ করার নামে পুরো গুটিয়ে গেছেন। ওই একা একমাত্র বিরোধী দলনেতা bjp র suvendu Adhikari, তিনি যা কিছু আন্দোলন, কিছু কর্মসূচি ইত্যাদি করেছেন ধারাবাহিকভাবে। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু শ্রেণী তারা নিপীড়িত হওয়ার পরে, অত্যাচারিত হওয়ার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে লাগাতার কিছু কর্মসূচি তিনি পালন করেছেন। আমাদের এই রাজ্যের প্রশাসনিক ব্যর্থতার ফলে যে ঘটনাগুলো ঘটেছে, নারী নির্যাতন থেকে শুরু করে খুন ইত্যাদি, সেগুলোর বিরুদ্ধে তিনি কিছু খুচরো কর্মসূচি গ্রহণ করেছেন। কিন্তু তাকে বাদ দিয়ে রাজ্য স্তরের অন্যান্য নেতা, এমনকি কেন্দ্রীয় নেতৃত্বরাও সেরকমভাবে কোনো কর্মসূচি পালন করতে পারেনি, করেননি। আদতে তারা করবেন কি করে? তাদের সংগঠনটা ব্লক স্তর, বুথ স্তরে সেরকমভাবে তৈরিই হয়নি। এর ওপর রয়েছে রাজ্য সভাপতি নির্বাচন। কে হবেন রাজ্য সভাপতি bjp র নির্দিষ্টভাবে এখনও তারা ঠিক করতে পারছেন না। দেখুন, একটা কথা পরিষ্কার এটা বলে রাখা ভালো, যিনি রাজ্য সভাপতি হন তার জন্য কিন্তু ছাব্বিশের নির্বাচন একটা বড় চ্যালেঞ্জ। যদি কোনো ব্যক্তি যিনি সংগঠনটা বোঝেন, নিচু তলা থেকে সংগঠন করা লোক যদি হন, তাহলে bjp ফলাফল কিছুটা ভালো হলেও হতে পারে। কিন্তু যদি ওই যদি ওই আরএসএসের নির্ধারিত কোনো ব্যক্তি, যার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই পশ্চিমবঙ্গের, তিনি যদি আরএসএসের রেকমেন্ডেশনে সভাপতি নির্বাচিত হন, তাহলে bjp র এ রাজ্যে ভালো ভালো কিছু করার আশা না করাই ভালো। এটা পরিষ্কার যে এখন যা bjp র অবস্থা, যদি বিগত বিধানসভা নির্বাচনের আগের এক বছরের সময় সময়কার সঙ্গে তুলনা করা যায়, তাহলে দেখতে পারবো সেই সময়ে bjp অনেক বেশি অ্যাক্টিভ ছিল, অনেক বেশি কর্মসূচি গ্রহণ করেছে এখনকার থেকে। ফলে আগামী দিনে যদি bjp নিজের সংগঠনকে গুছিয়ে কর্মসূচিমুখী না করতে পারে, তাহলে পরে কিন্তু এ রাজ্যে ভালো ফল সম্ভব না bjp র পক্ষে। অপর যে বিরোধী বামপন্থীরা, cpim, দেখুন বিগত দিন ধরে সিপিএম রাজ্যে সেরমভাবে কোনো আন্দোলন সংগ্রাম করতে পারেনি, কোনো কর্মসূচি নিতে পারেনি, নেয়নি। আদতে বাজারে সিপিএম নেই। রাস্তাঘাট, চায়ের দোকান, বাস ট্রাম, ট্রেন, রাস্তার রক, যেখানেই বলুন কোনো জায়গাতে জনসাধারণের মধ্যে আলোচনায় সিপিএম নেই। এখনও এ বাংলার মানুষ সিপিএমকে আর ভরসা করতে পারছেন না তাদের দ্বিমুখী নীতির জন্য। তারাও বিগত তিন মাস চার মাস ধরে সংগঠন, নির্বাচন বিভিন্ন কমিটি, তার মধ্যে আবদ্ধ রেখেছেন নিজেদের। রাস্তায় নামার প্রয়োজনীয়তা তারা অনুভব করেন না। একমাত্র আরজিকর ঘটনার ফলে কিছুটা তারা আন্দোলনমুখী হয়েছিলেন, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে বাকি আর কোনো ক্ষেত্রেই তাদের আন্দোলনে সেরকমভাবে তাগিদ দেখা যায় না। আর তাগিদ এ রাজ্যে দেখাবেন কি কেন? এই আগামী যে ওনাদের সর্বভারতীয় সম্মেলন হবে, তার যে দলিল, খসড়া দলিল প্রকাশ পেয়েছে, সেই খসড়া দলিলে তো তারা বলেই দিয়েছেন যে সারা ভারতের মতন পশ্চিমবঙ্গেও cpim প্রধান বিরোধী হচ্ছে bjp. তারা মনে করে bjp তাদের প্রধান শত্রু, অবশ্যই রাজনৈতিক শত্রু, কারণ মতাদর্শগতভাবে দুই দল দুই মেরুতে অবস্থান করেন। আরে পশ্চিমবঙ্গে যে দলটা ক্ষমতার কাছাকাছি নেই, সেই দলটা যদি আপনার শত্রু হয়, আর যারা শাসক দল, যাদের বিরুদ্ধে আপনারা বলে থাকেন স্বৈরাচারী দল, স্বৈরাচারী শাসক, দুর্নীতিমুখযুক্ত শাসক, তারা আপনার প্রধান শত্রু না, তাহলে আপনারা তো জনগণের পার্টি। একটা স্বৈরাচারী সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, যারা জনগণের সঙ্গে জনগণের টাকা আত্মসাৎ করে দুর্নীতি করে সরকারের পার্টিটাকে চালাচ্ছে, তারা যদি আপনাদের প্রধান শত্রু না হয়, তাহলে কে bjp কটা আসনে জিতে আছে, বিরোধী দল রাজ্যের, তারা আপনার প্রধান শত্রু। মানুষ আপনাদের বিশ্বাস করবে? স্বাভাবিকভাবেই আপনারা জায়গাতেই নেই, কোনো আলোচনার মধ্যেই নেই। বিধানসভা ভোটে দেখবেন যে পাঁচ ছয় শতাংশ ভোট পেয়েছেন লোকসভায়, সেখান থেকেও হয়তো আরও কমে তিন চার শতাংশ কি দুইয়েও নেমে যেতে পারে। বাকি CONGRESS এর কথা না বলাই ভালো, CONGRESS এর কোনো লোকজন রাজ্যে অবস্থান করে বলে জানা নেই, তাদের কোনো অ্যাক্টিভিটি, কোনো কর্মসূচি আমরা বিগত আট দশ মাসে দেখতে পাইনি যেটা মানুষের মধ্যে সাড়া ফেলেছে। বাকি রইল দু হাজার কুড়ি সালে যে দলটা মানুষের মধ্যে সাড়া জাগিয়ে পদার্পণ করেছিল, সেই ইন্ডিয়ান সেকুলার ফোর্স অর্থাৎ আইএসএফ। একটা সময় মনে করা হচ্ছিল যে এই আইএসএফ সংখ্যালঘু ভোট ব্যাংকে একটা বড় অংশ দখল করবে, কিন্তু তারা সে কাজে ব্যর্থ। ব্যর্থ হবে নাই বা কেন? গত লোকসভা নির্বাচনে আইএসএফ দলটা নৌশাদ সিদ্দিকী যেরমভাবে তৃণমূলের কাছে সঁপে দিলেন, তাতে মানুষ যে আস্থা তাদের ওপর দেখিয়েছিল সেই আস্থায় টোল খেয়েছে এবং পরবর্তী সময় যে ইস্যুগুলো এসছে সেই ইস্যুগুলোকে নিয়েও তারা রাস্তায় নামতে পারেননি, নামেননি কোনো এক অজ্ঞাত কারণে। ফলে সামগ্রিকভাবে যদি দেখা যায়, শাসক দলের বিপক্ষে যে সমস্ত বিরোধীরা রয়েছেন তারা এক কথায় ছন্নছাড়া। এই অবস্থায় দাঁড়িয়েও তৃণমূলকে, রাজ্য সরকারকে এরকমভাবে তাদের বিভিন্ন প্রকল্পগুলোকে নিয়ে বিজ্ঞাপন দেওয়া এবং সর্বোপরি এই বাজেট অধিবেশনে নিজেকে হিন্দু প্রতিপন্ন করার জন্য এই মরিয়া প্রচেষ্টা, তার একটাই কারণ হতে পারে, মমতা ব্যানার্জি যিনি পোড় খাওয়া রাজনীতিবিদ, ভোটের হাওয়াটা তিনি অনেক আগে অনেক ভালো অনেকের থেকে বেশি বোঝেন। তিনি নিশ্চিতভাবেই কোনো একটা জায়গায় থেকে ইঙ্গিত পেয়েছেন বা পাচ্ছেন যে এই যে বর্তমান পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে যদি এখন যা ভোটের প্যাটার্ন, যেরকমভাবে বাইনারিতে ভোট হচ্ছে, সংখ্যালঘু সমাজের পুরো ভোটের পার্সেন্টেজটা যাচ্ছে তৃণমূলের কাছে এবং সংখ্যাগুরু হিন্দু ভোটের একটা বড় অংশ bjp পায়, বাকি বেনিফিশিয়ারি যারা রয়েছেন তারা তৃণমূলকে ভোটটা দেয়। অর্থাৎ এই বেনিফিশিয়ারির মধ্যে থেকে যদি তিন চার পার্সেন্ট ভোট এদিক ওদিক হয়ে যায়, তাহলে দু হাজার ছাব্বিশে তার সরকারে আসা কঠিন হয়ে যাবে। এই আশঙ্কা থেকেই তিনি বারবার করে এটা বোঝাতে চাইছেন তিনি প্রকৃত হিন্দু এবং হিন্দু ভোট যাতে তিনি কিছুটা বাড়াতে পারেন সেই দিকে চেয়েই, সেদিকে নজর রেখেই তিনি এই কাজ করছেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।